হ্যালো এসএসসি দু হাজার পঁচিশ batch, welcome to my MATHSTEN B D. Next ডেতে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। তো বাংলা দ্বিতীয় পত্রের মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে রচনা। আমরা কয়টা রচনা পড়বো, কিভাবে লিখবো, কিভাবে আমরা বিশে বিশ পাবো, জাস্ট সেই টপিকস নিয়ে, সেই সাজেশনটা নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। জাস্ট আমরা তিনটে রচনা পড়বো এসএসসি দু হাজার পঁচিশে একটি কমান এবং হান্ড্রেড পার্সেন্ট কমান। আমি নিশ্চিত যে তিনটি রচনা পড়লে একটি কমান, এমনও হতে পারে তিনটি কমান হতে পারে। সো দেখো সেই তিনটি রচনা কি কি, আর বিশেষ করে সেই রচনাগুলো কিভাবে লিখলে কিভাবে বিশে বিশ পাবে, কি করলে বিশে বিশ কাভার করে, সেই জিনিসটা আমি এখানে দেখাবো। তার আগে বলছি যে যারা বাংলা প্রথম পত্রে এ প্লাস পাবে না বা আশা করনি, তারা অবশ্যই সেকেন্ড পার্টের অনেক সময় আছে। বাংলা দ্বিতীয় পত্রে ninety five percent mark gain করো, দেন বাংলা দুই পার্টে টোটাল মিলে এ প্লাস গেইন করো। সো বাংলা দ্বিতীয় পত্রে ninety five percent mark gain করতেই হবে। তার জন্য ফার্স্ট টার্গেট হচ্ছিল রচনা। রচনায় বিশে বিশ পেতে হবে। তো কিভাবে বিশে বিশ পাবে তাহলে সেই জিনিসটা আমরা এখন দেখি। তো আমাদের জাস্ট তিনটে রচনা পড়বো। কি কি পড়বো? এক নম্বর হচ্ছে মাদকাসক্তি তার প্রতিকার। এক নম্বর হচ্ছে মাদকাসক্তি তার প্রতিকার, মোস্ট ইম্পর্টেন্ট একটা রচনা, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমরা আশা করতে পারি যে পরীক্ষায় আসবে। সেকেন্ড অপশন হচ্ছে বিজ্ঞান সম্পর্কিত রচনা। সেকেন্ড হচ্ছে বিজ্ঞান সম্পর্কিত রচনা। সো এই বিজ্ঞান সম্পর্কিত রচনা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন। তো বিজ্ঞান সম্পর্কিত রচনা একশোতে একশো পার্সেন্ট আসবে। মানে তৃতীয় যে রচনাটা পড়তে হবে তা হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ এবং তার প্রতিকার। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ এবং তার প্রতিকার, এই তিনটি রচনা পড়ো, দেন একটি common hundred percent common S S C দু হাজার পঁচিশে। সো এমনও হতে পারে তিনটি তিনটি কমন। তো তোমরা এই তিনটি রচনা কমপ্লিট করো, দেন এসএসসি দু হাজার পঁচিশে একটি কমন নিশ্চিত করো। আর যদি কেউ বেশি পড়তে চাও, বাংলাদেশের উৎসব আছে, বাংলাদেশের উৎসব এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট রচনা, সমানুবর্তিতা এটাও একটা মোস্ট ইম্পর্টেন্ট রচনা। সো এই পাঁচটা রচনা যে পড়ে যাবে তিনটে তিনটেই কমন। এখন প্রশ্ন হচ্ছে তোমরা কিভাবে এই রচনায় বিশ বিশ পাবে? তো বিশে বিশ পেতে গেলে কি করতে হবে? প্রথমে হচ্ছে তোমাদেরকে একটি রচনা তৈরি করতে গেলে প্রথমে টার্গেট নিতে হবে যে রচনাটা মিনিমাম দশ থেকে বারো দশ থেকে বারো পৃষ্ঠা একটি রচনা কাভার করতে হবে। যে রচনাটা তুমি লিখবে, মনে করো যে মাদকাসক্তি তার প্রতিকার, এই রচনাটা তুমি লিখবে, মনে মনে তুমি প্ল্যান করেছো, তাহলে এই রচনাটা তোমাকে আগে কনসেপ্টটা ব্রেনে নিতে হবে যে আমি মাদকাসক্ত তার প্রতিকারটা লিখবো, অথবা কৃষিকাজে বিজ্ঞান এটা লিখবো। তাহলে এই প্ল্যানটা তোমাকে আগে করতে হবে। যে রচনাটা তুমি লিখবে সেই রচনাটার উপরে দক্ষ থাকতে হবে। মানে একদম যে বানায় লিখে যাবো, হ্যাঁ বলতে বল একটা কিছু লিখে যাবো, নো, এটা করা যাবে না, তাহলে তো বিশে বিশ পাওয়া যাবে না। তোমাকে সেই রচনাটার উপরে দক্ষ থাকতে হবে, অন্তত কিছু না হোক অন্তত এইটি নাইনটি পার্সেন্ট মুখস্থ থাকতেই হবে। সেই রচনাটা সম্পর্কে তোমাকে অবশ্যই অবগত হতে হবে, তোমাকে দক্ষ হতে হবে, অর্থাৎ তোমাকে জানতে হবে সেই সম্পর্কে। যে রচনাটা লিখবে সেই রচনাটা সুস্পষ্ট হতে হবে। সাধু চলিত মিক্সড করা যাবে না, মানে সাধু আর চলিত মিক্সড করা যাবে না, হয় সাধু ভাষা লিখতে হবে, না হলে চলিত ভাষা লিখতে হবে। তো বিশেষ করে রচনাটা অবশ্যই চলিত ভাষা লেখাটা বেটার। টিচারদের কাছে আকর্ষণীয় করে রাখতে হবে, তোমাদেরকে পয়েন্ট আকারে সুন্দর করে করে লিখতে হবে। বিশ মার্কের জন্য মিনিমাম বিশটা পয়েন্ট দাও না। এখন বলতে পারো যে স্যার পয়েন্ট পাবো কোথায়, এত পয়েন্ট কনে পাবো, দশ বারোটা আঠারোটা, এত পয়েন্ট পাবো কোথায়? তো বিশটা পয়েন্ট দেখো, বিশটা পয়েন্ট এখানে আমি দেখাচ্ছি। আচ্ছা, মনে করো মাদকাসক্তি ও তার প্রতিকার, তো বিশটা পয়েন্ট এখানে কি কিভাবে আসছে দেখো। ভূমিকা, আমরা প্রথমে কি লিখবো? ভূমিকা। তাহলে ভূমিকা দিলাম, দেন মাদকাসক্তি কি, যে রচনাটা লিখবো তার সম্পর্কে কিছু লিখতে হবে। মাদকাসক্তি প্রভাব, মাদকাসক্তির ব্যবহার, দ্রব্যের মাদক দ্রব্যের ব্যবহার, মাদক সেবনের কারণ, মাদক দ্রব্যের ধরন বা প্রকার, মাদক দ্রব্যের উৎস, মাদক বাংলাদেশের প্রেক্ষাপটে মাদক দ্রব্যের ব্যবহার, মাদক দ্রব্য নেশা, মাদকের নেশা দ্রুত প্রসারের কারণ, মাদক শক্তির অপব্যবহার, বিশ্বব্যাপী মাদক বিরোধী আন্দোলন বনাম বাংলাদেশ, দেন হচ্ছে মাদকাসক্তির পরিণাম, মাদক দ্রব্যের চোরাচালান, মাদক দ্রব্যের ক্ষতিকর দিক, মাদকাসক্তির প্রতিরোধের চিন্তা, মাদকাসক্তির প্রতিকার, সমাজের নেতাদের কর্তব্য। কারণ আমি যখন একটা মাদক শক্তি লিখতেছি তখন অবশ্যই নেতাদের একটা দায়িত্ব কর্তব্য থেকে যায় থেকে যায়। আইন প্রণয়ন ও সংস্থার ভূমিকা, অবশ্যই প্রশাসনের একটা বড় ভূমিকা এই মাদকাসক্তির উপরে থাকে। আন্তর্জাতিক সংস্থার কর্তব্য, লাস্ট উপসংহার। তাহলে আমরা একটা রচনা লিখতে গেলে অবশ্যই এই ধরনের বিশটি পয়েন্ট আমাদেরকে তৈরি করে দিতে হবে। যদি তোমরা না পাও দেন একটু গুগল সার্চ করে দেখো, তোমরা অবশ্যই যে কোনো রচনার ক্ষেত্রে আঠারো থেকে বিশটে বাইশটে আকারে সুন্দর করে করে মাধুর্য আকারে পয়েন্ট আকারে সুস্পষ্টভাবে তোমরা তৈরি করে দেবে। দেন কি করবে, এই ভূমিকা কোটেশন দেবে। একটা ভূমিকা লিখলে, লেখার পর একটা কোটেশন দেবে। কেমন? তুমি ভূমিকা লিখলে, মাদকাসক্ত সম্পর্কে ভূমিকা লিখলে, লেখার পরে তুমি যদি এখন লেখো যে কোটেশন দাও, মাদক নয় জীবনকে ভালোবাসুন, মাদক নয় জীবনকে ভালোবাসুন, তাহলে ভূমিকায় যদি এই কোটেশনটা তুমি দিয়ে দাও, সো টিচার চিন্তা করবে যে কি এ কি দিয়ে শুরু করলো, আমি মাদকাসক্ত লিখতেছি, মাদক নয় জীবনকে ভালোবাসুন। তাহলে একটা কোটেশন দিয়ে প্রত্যেকটা প্যারার সাথে যদি একটা কোটেশন দেওয়া যায়, দেন সেই রচনাটা আকর্ষণীয় হয়ে ওঠে। এখন ব্যাপার হচ্ছে প্রত্যেকটা প্যারার সাথে তো কোটেশন দেওয়া সম্ভব না, তা জাস্ট একটা রচনা দশটা বিশটা পয়েন্ট যদি দাও, তাহলে মিনিমাম অন্তত পাঁচটা সাতটা কোটেশন দেন দাও, তাহলে রচনাটা খুব আকর্ষণীয় হয়ে উঠবে। দেন এবারে তুমি যদি মনে করো যে মাদক শক্তির পরিণাম, এই মাদক শক্তির পরিণামের ফলে কি হতে পারে, তুমি লিখলে, লেখার পরে লিখলে যে নেশা তোমাকে বাস্তবতা সম্পর্কে সন্দিহান অন্ধ বানিয়ে ফেলে। মানে কি, যে নেশাটা তুমি করছো সেই নেশাটা তোমাকে বাস্তবতা সম্পর্কে সন্দিহান এবং অন্ধ বানিয়ে ফেলে। সো এই কোটেশনটা তোমরা দিয়ে দাও। আরো সুন্দর সুন্দর কোটেশন তোমরা পেতে পারো, তোমরা পেয়ে যাবে, গুগল সার্চ করো। এখন যদি তোমরা এই মাদকাসক্তির প্রতিকার, মাদকাসক্তির প্রতিকার যদি লেখো, মাদক নয় শিক্ষায় জীবন গড়ো, তুমি প্রতিকার মাদকাসক্তির প্রতিকারটা লিখলে, লেখার পরে তুমি একটা কোটেশন দিলে, মাদক নয় শিক্ষায় জীবন গড়ো, তাহলে রচনাটা কত আকর্ষণীয় হয়ে উঠলো। এরপরে মনে করো যে উপসংহার শেষ, উপসংহার তুমি শেষ করে তুমি লিখলে যে মাদক মুক্ত তরুণী জাতির ভবিষ্যৎ। ওয়াও, মাদক মুক্ত তরুণী জাতির ভবিষ্যৎ। তাহলে শুরু করলাম মাদক নয় জীবনকে ভালোবাসো, শেষ করলাম মাদক মুক্ত তরুণী জাতির ভবিষ্যৎ। এবার তোমরাই বলো যে এইরকম ভাবে যদি সেট আপ করে দেওয়া হয়, তাহলে একটি রচনা কত আকর্ষণীয় হয়ে ওঠে টিচারদের কাছে, তোমার নিজের কাছে এবং টিচারদের কাছে। টিচার এই ধরনের দেখলেও উনি মনে করবে যে না, এই ছেলেটা কিছু জানে, কিছু পড়ে আসছে, পরীক্ষা সুন্দরভাবে লেখার ক্যাপাসিটি অর্জন করেছে। সো এভাবে তৈরি করো, দেন তোমরা রচনায় বিশে বিশ পাবে, হান্ড্রেড পার্সেন্ট পাবে। সো এভাবে রচনা তৈরি করো, আর তিনটে রচনা তোমরা কমপ্লিট করে যাও। মাদকাসক্ততার প্রতিকার, বিজ্ঞান সম্পর্কিত যে রচনাটা হতে পারে সে কৃষিক্ষেত্রে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান বা মানব কল্যাণে বিজ্ঞান, দেন প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশ, মোস্ট ইম্পর্টেন্ট। এই যে তিনটে রচনা বললাম, এই তিনটে রচনা most most and most important. এমন হতে পারে একটি তো কমান, বাট তিনটেও বেরিয়ে যেতে পারে। সময়ানুবর্তিতা এবং হচ্ছিল বাংলাদেশের উৎসব, এই দুটো রচনা এক্সট্রা যারা পারবে তারা পড়ে যাবে। তো এই হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের রচনা সাজেশন। MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো আর এই ধরনের সুন্দর সুন্দর সাজেশন এবং ক্লাস এনজয় করো। Thanks for everyone.